বেশ কিছুদিন আগের ঘটনা বলছি। আমার ভাস্তি রংপুরে এসে ডাক্তার দেখিয়েছে এবং সে অনুযায়ী ওষুধ খাওয়া শুরু করেছে, কিন্তু সেই ওষুধ খাওয়ার সাথে সাথে সে আরও বেশি অসুস্থ হয়ে পড়ছে। আবার এখানে এসে ডাক্তার দেখানোর চেয়ে ভালো হয় যদি আমি একবার ডাক্তারের সাথে কথা বলি, কারণ এই অবস্থায় বারবার এতটা সময় জার্নি করা ওর শরীরের জন্য ভালো হবে না। সন্ধ্যার দিকে মেয়েকে কোচিং থেকে নিয়ে গেলাম ডাক্তারের চেম্বারে, কিন্তু সেখানে সিরিয়াল দেখে মাথা খারাপ অবস্থা। কতক্ষণ বসে থাকলাম, কয়েকবার কারেন্ট যাওয়া আসা করলো। চেম্বারের সামনে বসা ছেলেটাকে কতবার রিকোয়েস্ট করার পর অবশেষে ঢুকতে দিল। ডাক্তারের সঙ্গে কথা বললাম, সমস্যার কথা জানালাম, বললাম আপনার পেশেন্টের সঙ্গে যদি ফোনে একটু কথা বলতেন তাহলে হয়তো একটু আশ্বস্ত হতো। কিন্তু ডাক্তারের দুটো মিনিটও সময় নাই কথা বলার। উনি ওষুধের মাত্রাটা কমিয়ে দিলেন, কিন্তু ওষুধের মাত্রা কমিয়ে দিয়েও ওষুধ খাওয়ার পর সমস্যা হচ্ছিল। পরে বললাম বেশি সমস্যা হলে চলে আসতে, কিন্তু পরের দিন শুনলাম যে না, ও একটু সুস্থ অনুভব করছে। এদিকে আমার মেয়ে একেবারে অস্থির হয়ে গেছে, ওকে কোথাও নিয়ে যাওয়া যায় না। যাওয়ার জন্য একবার বায়না ধরে, কিন্তু যাওয়ার পর ওর অস্থিরতা দেখলে মনে হয় যে কেন ওকে নিয়ে আসলাম।